আমাদের বলতে উত্থাপন করছেন, উনি মাদ্রাসার না, উনি সেকেন্ডারি হায়ার এডুকেশন ডিভিশনের। তো ওনাকে স্বাগত জানাই এই জন্য যে উনি আমাদের এই পরিবারের বাইরে হয়ে উনি মানে খুব কতগুলো বিষয় দৃষ্টি আকর্ষণ করছেন। ওনারগুলো আগে বলি। এক নম্বর হলো মাদ্রাসার কোনো ডিজাইন বা মডেল আছে কিনা। হ্যাঁ, ডিজাইন এবং মডেল আছে। হয়তো এটা দার্সে নিজামির কথা বলি বা পুরাতন, হয়তো এটাকে আপডেট করা যেতে পারে, এটাকে পরামর্শ দেওয়া যেতে পারে। ডিজাইন মডেল না থাকলে তো এত বড় একটা শিক্ষা ব্যবস্থা চলে না। দ্বিতীয়, উনি প্রশ্ন করছেন আর ট্রেনিং এর বিষয়ে, যে অন্য ধর্মে অন্য শিক্ষা, সামাজিক বিজ্ঞান বা আইসিটি ওইসব যারা আসে তাদেরকে দিয়েই কাভার করে ফেলা হয়। এটা আসলে সমস্যা হচ্ছে কি, যারা সিলেকশন করে তারা এগুলো করে, আর কিছু কিছু লোক থাকে ওই ট্রেনিং এর দিকে থাকে, লোভ বেশি আর কি। আমি কথাটা শব্দটা বলতে চাচ্ছিলাম না, কারণ সবাই ইয়ে করে, কিন্তু ওনারাই থাকে। আবার কেউ আছে একটু খেয়াল করে না, ওরা আসতে পারে না, এই জন্য রিপিটেশন হয়। আর আমাদের সক্ষমতাও তো কম, আর আমাদের এই প্রসেসগুলো শুরু হয়েছে অনেক পরে এবং অনেকে জানেও না, এই জন্য। আরেকটা কি প্রশ্ন করছিলেন ওই ভাই? তিনটা প্রশ্ন করছিলেন।
প্রশ্ন ছিল। জি স্যার, আমি বলছি যে আসলে এনটিআরসিএ এর টুলস এর সমস্যা, তারপর প্রশিক্ষণের ব্যাপারে বলেছি যে স্যার আসলে আরবি শিক্ষকদের তো প্রশিক্ষণ হয় না, যে প্রকল্প থেকে যে যতগুলো প্রকল্প হয় প্রকল্পে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরবি শিক্ষকদের প্রশিক্ষণ আছে, আরবি শিক্ষকদেরও প্রশিক্ষণ আছে। আমি একটু বলি, আপনি আমার মনে হচ্ছে আরবি শিক্ষকদেরও প্রশিক্ষণ আছে।
ইদানিং স্যার, ইদানিং হচ্ছে, কিন্তু এর আগে স্যার আমরা মাঠে আছি স্যার, আমরা হচ্ছে মাঠে পরিদর্শন করে কারা, আমাদের সচিবের যারা পরিদর্শন স্যার।
আচ্ছা, বলছি একটা একটা করে বলি জাহাঙ্গীর সাহেব, একটা একটা করে বলি। আরবি শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা আছে, কিন্তু শিক্ষক যত বেশি সেই তুলনায় আমাদের স্কোপ কম। তো আমরা স্কোপ বাড়ানোর জন্য চেষ্টা করতেছি।
একদম।
আগামী 20 তারিখে আমাদের একটা মিটিং আছে সিলেকশন, সেখানে আমরা আলোচনা করবো। আমরাও তো এখানে নতুনই আসছি, আগে তো আমরা অন্যখানে ছিলাম, আমাদেরও কাজ করার সুযোগ কম ছিল। এবং মন্ত্রণালয় যারা মাদ্রাসার কথা বলতো তাদের তো চাকরি যায় যায় অবস্থা, প্রমোশন তো পরের কথাই। তো সেগুলো অনেক কাহিনী আছে, সেটা জানেন। আর পরিদর্শনের বিষয়টা হলো, পরিদর্শন আমাদের বোর্ডে পরিদর্শক পদ আছে, অধিদপ্তরে আছে, এবং আমাদের যারা মাধ্যমিক শিক্ষা অফিসার তারাও এটা করার জন্য আছে, করেন না হয়তো অনেক সময়। তারপরে জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার তারা করতে পারেন। তবে কথা হলো, আমরা এখন উপজেলা লেভেলে মাদ্রাসা শিক্ষা অফিসার করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি, জেলা লেভেলে দিয়েছি, আঞ্চলিক লেভেলে দিয়েছি। সেগুলো বাস্তবায়ন করার জন্য যে লেভেলের জনশক্তি আমাদের দরকার, আমরা মাদ্রাসা থেকে যদি সেই লেভেলের জনশক্তি, সেই পরিমাণ মান এবং পরিমাণের জনশক্তি দিতে পারতাম, তাইলে আমাদের কাজগুলো সহজ হতো। আমরা স্বপ্ন দেখি, আমরা চেষ্টা করি, কিন্তু ওই ধরেন আমি একাই কিন্তু বাংলাদেশের জয়েন্ট সেক্রেটারি না। এই দেশে ধরেন 80 জনের মতো সেক্রেটারি আছে, 330 জনের মতো এডিশনাল সেক্রেটারি আছে, 1034 জন জয়েন্ট সেক্রেটারি আছে। আমার মন্ত্রণালয়ে 8 কি 10 জন জয়েন্ট সেক্রেটারি আছে, 6 জন এডিশনাল সেক্রেটারি আছে।
আমার ভাগে কতটুকু পড়ে ওটুকুই আমি করতে পারি। ধরেন মাদ্রাসা যদি বরাদ্দ দিতে হয় সেটা কিন্তু আমার ভাগে না, সেটা আবার আরেক এডিশনাল সেক্রেটারি। আবার মাদ্রাসা ভবন করতে হয় সেটা হলো ডেভেলপমেন্টের, আবার আরেকখানে প্ল্যানিং, আরেকখানে বাজেট, মানে অনেকের কাছে বিস্তৃত, সবার কাছে পাওয়ার ডিসেন্ট্রালাইজ করা। সবচেয়ে কম পাওয়ার হলো মাদ্রাসা যিনি, কারণ আগের থেকে এটা হলো ডাম্পিং পোস্টিং, শাস্তির পোস্টিং ছিল, এই জন্য এটা ছিল। তো আমরা এখন আস্তে আস্তে চেষ্টা করতেছি, কিন্তু সুযোগ আছে, স্কোপ আছে। আমি আপনাদেরকে যেটা বলবো, আপনারা ছাত্র এরকম বাইর করবেন যারা আপনাদের ছাত্ররা এখানে দায়িত্ব পালন করার জন্য। আমি একজন খুঁজে পাই না যে মাদ্রাসা ছাত্র মাদ্রাসা বিভাগে এসে কাজ করবে, একটা লোক আমি এই পর্যন্ত খুঁজে পাই না। যাকে অফার করি সে মনে করে মুক্তিযুদ্ধে ছিলাম খারাপ খারাপ জায়গা, এখন কেন এসব খারাপ জায়গায় যাবো, এখন তো আমি বিদেশি মিশনে যাবো, এখন তো আমি স্থানীয় সরকারে যাবো, এখন অর্থে যাবো, এখন আমি ভালো যত ভালো জায়গা আছে, তেলের জায়গা আছে। আসলে ভালো তো কিছুই না, ভালো বুঝার বেশ আর কি। আমি একটু পরে আমার বক্তব্যটা বলবো, সেটা হলো বিষয়। কারণ সরকারি বেতন তো সবই সমান, আমি যদি ঘুষ যদি না খাই তাহলে আমাদের জন্য সবই সমান। হ্যাঁ, একটু হয়তো মানুষ গুরুত্ব বেশি দিবে, ডাক্তার স্বাস্থ্য মন্ত্রণালয় থাকলে ডাক্তাররা সালাম দিবে, স্যালুট দিবে, অসুস্থ হলে চিকিৎসা করবে। আর মাদ্রাসার হুজুরটা নিজেরাই কষ্টে আছে, আর আমার কি সালাম স্যালুট দিবে, আমার উল্টো সালাম দিয়ে দোয়া নেওয়া লাগবে, এইগুলো বিষয় থাকে। তো আপনারগুলো শেষ। এবার আমি ইয়ের সাথে কথা বলি, আহমদুল্লাহ সাহেবের গুলো বলি। আহমদুল্লাহ সাহেব একটা একটা করে বলেন।
স্যার, মাদ্রাসা জাতীয়করণের বিষয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। জাতীয়করণের বিষয়টা হলো, মাদ্রাসা তিনটা মাদ্রাসা জাতীয়করণ আছে। তিনটা মাদ্রাসায় আমি আসার পরে দেখছি কোনো রাতে ভালো শিক্ষক নাই, চেহারা ভালো না, কত অনেক কষ্ট টষ্ট করে ঢাকা আলিয়া শিক্ষক কাজ চালু হচ্ছে, মানে পড়ালেখা চালু হয়েছে, এখনো ওরকম ভালো করে চালু হয় নাই। কারণ সেই শতাব্দী প্রাচীন বিশ্ববিদ্যালয়ের শতাব্দী প্রাচীন জঞ্জাল দূর করা কঠিন হচ্ছে। তারপর আল্লাহর মেহরবানি শুরু হয়েছে। এই যে আপনাদের এলাকায় মায়ের বা চিনির কল থাকে দেখবেন, এগুলো তো সারা বছর বন্ধই থাকে। এই কোন রকম একটু এসে চালু করলে কিছু উৎপাদন করে। তাহলে আমাদের শুরু হয়েছে, দেখা যাক কি পাওয়া যায়। বগুড়ায় আমি টিচার দিতে পারতেছি না, চেষ্টা করছি। কারণ ওই যে একটু আগে আরেকজন ভাই প্রশ্ন বলছিলেন আর কি, যে শিক্ষক পাওয়া যাচ্ছে না এনটিআরসির কারণে। ও উনি বলছিল এনটিআরসি তে এমসিকিউ যেন না থাকে। এমসিকিউর কথাটা আমি পরে বলি। এমসিকিউ আসলে সমস্যা না, সমস্যা হলো সেখানে আরবি বা মাদ্রাসার জন্য আলাদা উইং নাই, এনসিটিবিতে আলাদা উইং নাই। আমরা চেষ্টা করছি আলাদা করে এনসিটিবি করার জন্য, এনটিআরসি করার জন্য, কিন্তু আমাদের ভয়েসটা সেখানে লো হয়ে যায়। তারপরে আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা সেই ভয়েসটা সেই পর্যায়ে নেওয়ার চেষ্টা করতেছি। তো যে কথা বলার জন্য, যে মাদ্রাসা তিনটা সরকারি আছে সেখানে আমরা ভালো করে চালু করতে পারতেছি না। আমি যে অন্যদের কাছে উপস্থাপন করব, যেমন এবতেদায়ী মাদ্রাসা এখনো আমি বারবার চেষ্টা করতেছি অ্যাপ্রুভ করার জন্য, এখনো একটা পর্যায়ে আসছে, এখনো ফাইনালি আমি বলতে পারি না কোন পর্যায়ে যাব। তো সেক্ষেত্রে তিনটা মাদ্রাসাকে যদি আমরা মডেল হিসেবে তৈরি করতে পারতাম, সেখানে যদি শিক্ষক দিতে পারতাম, ছাত্র দিতে পারতাম এবং ভালো লেখাপড়া হতো, তার আউটপুট যদি মানুষের কাছে অ্যাকসেপ্টেবল হতো, তাইলে ওইটা আমি বলে আরো বেশি ইফেক্টিভ করতে পারতাম। আমরা চেষ্টা করতেছি, আমরা সরকারি মাদ্রাসায় আরো বাড়ানোর চেষ্টা করতেছি, কিন্তু যেগুলো আছে এগুলোকে ভালো না দেখাইলে মানুষ নতুন করে দিতে চাইবে না। কারণ মানুষ মনে করে মাদ্রাসার টাকা দেওয়া মানে হলো জলে ঢালা, সোজা বাংলা কথা। আর কি প্রশ্ন?
স্যার, সহযোগী অধ্যাপক বা অধ্যাপক পদ সৃজনের বিষয়ে স্যার, অনার্স।
এনাম কমিশন অনুসারে আমরা এনাম কমিশন অনুসারে সহযোগী অধ্যাপক অধ্যাপক এগুলো সৃজন করার জন্য আমরা চেষ্টা করছি, মিটিং করছি, কিছু বাড়াইছিও, কিন্তু কমিটির অন্যান্য সদস্যদের ভিতরে ম্যাক্সিমামের কথা হলো এই ছাত্র থাকে না ফাজিল কামিলে, ফাজিল কামিলে যা আছে শিক্ষক অনেক সাথে বেশি হয়ে যায়, বরং আলিম দাখিল পর্যন্ত কিছু ছাত্র থাকে। তারপর আমরা কিছু বাড়িয়েছি, জেনারেল সাধারণ কলেজগুলো যেরকম ওইরকম করে, ঠিক আছে। কিন্তু সরকারি কলেজের যে প্যাটার্ন, সেই প্যাটার্ন আমরা নিতে পারি না, কারণ হলো আমাদের ম্যাক্সিমাম হলো এনটিআর কি জানি বলে এমপিও যে কলেজগুলো মাদ্রাসাগুলো, সেগুলো সমান আমরা কলেজ এবং মাদ্রাসা সমান করেছি, ঠিক আছে। আর কি প্রশ্ন?
স্যার আরেকটি বিষয়, আমাদের এক সময় চালু ছিল বিশেষ বিসিএস এর মাধ্যমে 10% কোটায় উচ্চতর ডিগ্রিধারীদের সরকারি কলেজে পদায়ন হতো বা
বিশেষ, আবার বলেন, বিশেষ
বিসিএস স্যার, বিসিএস এর 10% বেসরকারি শিক্ষকদের অন্তর্ভুক্তির একটা বিষয় ছিল স্যার। স্যার
বিশেষ বিশেষ তো বিশেষ হয়তো আর কি বয়সটা রিল্যাক্স করার ক্ষেত্রে সেটা করবে, কিন্তু এটা পিএসসি যদি ওভাবে করে, তা আপনারা বলছেন, আমরা আমার আজকে এটা নলেজে আসলো, আমরা হয়তো এভাবে আপনাদের সাথে আলোচনা করলে সেটা আমরা হয়তো চেষ্টা করব। বিশেষ বিসিএস এর মাধ্যমে মাদ্রাসার শিক্ষকদের বা সরকারি কলেজে সরকারি মাদ্রাসার শিক্ষকদের পদ পূরণের জন্য যেটা, এটা আমাকে প্রস্তাব দিয়ে, হ্যাঁ দেখি আইনগতভাবে যদি থাকে, আগের নথি থাকে, আমরা এটাকে পিএসসি কে বলবো। হ্যাঁ ঠিক আছে, আর কোনো প্রশ্ন?
স্যার প্রশ্ন
স্যার আরেকটি বিষয় হচ্ছে স্যার, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আরবি বা ইসলাম শিক্ষা সাবজেক্টটা একটু চালু করলে মনে হয় নৈতিকতা একটু প্রচলিত হতো কিনা স্যার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এবার এটা ঠিক আছে বলেন। এখন বিষয় হলো কি,
একটা প্রশ্ন স্যার, একটু বলি স্যার, একটা প্রশ্ন।
না এটা শেষ করি, আরবিটা শেষ করি, তারপর আপনার
ইবতেদায়ী স্তরের শিক্ষকদের 16 গ্রেডে বেতন, এটি কি স্যার ইবতেদায়ী স্তরের শিক্ষক?
জাহাঙ্গীর সাহেব আমি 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 শেষ করি, জাহাঙ্গীর সাহেব আমি শেষ করি, আপনাকে আবার বলেন। আপনাকে উৎসাহিত কিছু বলে মানে ওভারহেড হওয়ার কিছু নাই, আমি বলতেছি উনি যেটা বললেন, আবার বলেন তো আহমদুল্লাহ সাহেব।
স্যার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্যার ইসলাম শিক্ষা ও আরবি শিক্ষাকে ম্যান্ডেটরি করা যায় কিনা, মানে সেটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা উত্তর দেই। তারপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আরবি মানে আরবি বা ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করা, স্কুল পর্যায়ে বাধ্যতামূলক করা, মাদ্রাসা পর্যায়ে বাধ্যতামূলক করা, এটা হলো জাতীয় নীতির বিষয়। এক্ষেত্রে আপনারা যদি সংসদে পাশ হয়ে আসেন, আপনাদের রিপ্রেজেন্টেটিভরা যদি সংসদে উত্থাপন করে, মন্ত্রী পরিষদ তারা থাকে, তারা যদি সেভাবে বলে, আমরা তো আমার মতো লোক না, যারা নাকি বিরোধী তারাও দৌড়ায় দৌড়ায় করবে। আর যদি সেটা ওইখানে উপস্থাপিত না হয়, পাশ না হয়, আমার মতো লোকও বলবে না সরকার যেটা চাইছে সেটা আমাকে করতে হবে, বাইরে আমি কি করবো। এই জন্য আপনাদেরকে সেই বিষয়গুলো জাতীয় নীতিমালার ভিতরে যাবে। তবে বিশ্ববিদ্যালয়ের যারা আছেন, এখানে আমাদের ভাইস চ্যান্সেলর একজন মহোদয় আছেন, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সিনিয়র সিন্ডিকেট, তারা যদি নিজেরা নিজেরা এগুলো গ্রহণ করে নেয়, তাইলে আমাদের কোনো অসুবিধা থাকবেই না, বরং আমরা উৎসাহিত করব। কিন্তু সমস্যা হয়েছে ওই আগের কথাই, যে আপনাদের অত বেশি লোক নাই বিশ্ববিদ্যালয়ে বা বিভিন্ন জায়গায় যে তারা সেটাকে উপস্থাপন করবে এবং অ্যাকসেপ্ট করানোর জন্য যেই লড়াই করা লাগে, যে আর্গুমেন্ট দেওয়া লাগে, যে কাজ করা লাগে, সেটা হয় না। এই জন্য আপনাদেরকে সেই লোকগুলো সাপ্লাই দিতে হবে। এটা হলো সমস্যার সমাধান। আর বরিশালের ভাই বলেন, কি বলছিলেন?
স্যার আমি বলছিলাম স্যার, ইবতেদায়ী স্তরের শিক্ষকদের বেতন গ্রেডটা এত পুয়ার যে প্রাইমারি প্যারালাল নয় এবং সহকারী মৌলভী বা সহকারী শিক্ষকদের প্যারালাল নয়, যার কারণে ইবতেদায়ী স্তরের শিক্ষকরা তাদের কোয়ালিটিটা অনেক বিলো থাকে, তাদের পারফরমেন্সটা অনেক বিলো থাকে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি জেনে খুশি হবেন, এটা হলো অতীতের কথা। এখন আমরা সমান পর্যায়ে তাদের করে দিয়েছি এবং দোয়া করেন এই মাসের ভিতরেই সমান পর্যায়ের বেতন স্কেলে এফতেদায়ী পর্যায়ের শিক্ষকরা পাবে, আমাদের স্বতন্ত্র এফতেদায়ীরা। আর যারা মানে সংযুক্ত এফতেদায়ী তারা তো ওই হিসেবে পায়, ঠিক আছে, তারা তো সরকারি সমানই পায়। তো ঠিক আছে, আর কোনো কোশ্চেন না থাকলে আমরা,
অনেক শুকরিয়া, অনেক শুকরিয়া স্যার। জি, জাযাকুমুল্লাহ খায়রান। আমরা বোধহয় স্যারের মানে আমাদের যে অতি আগ্রহের যে জায়গাগুলি, আমাদের প্রশ্নের উত্তরগুলি আমরা পেয়েছি মাশাআল্লাহ। স্যার যদি এবার আপনার বক্তব্য খুব সংক্ষেপে পয়েন্ট আকারে বলে ফেলতেন।
হ্যাঁ আমার বক্তব্য বলে ফেলছি, বক্তব্য তখন বক্তব্য দিয়েছি।
জি স্যার।
তো এক নম্বর বিষয় হলো পিএইচডি ডিগ্রিধারীদের এই ফোরামটাকে আমি স্বাগত জানাই।
জি জি জি,
আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা এই ধরনের একটা সেমিনারের আয়োজন করেছেন এবং 160 সম্ভবত আমি যা দেখছি 160-62 জন এখনো
জাযাকুমুল্লাহ স্যার। জি, 250 জন ছিল স্যার, আলহামদুলিল্লাহ শুরু।
অর্ধ মানে মিডনাইটে আর কি রাত্র আপনারা আছেন, এটা খুবই সুখের বিষয়।
জি স্যার,
দুই নম্বর বিষয় হলো আপনারা শুধু সেমিনার করেন না, একটা যুগ উপযোগী এবং সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক আপনারা বেছে নিয়েছেন। আসলে যে আপনারা মানে এমফিল পিএইচডি করে যোগ্যতা অর্জন করেছেন।
জাযাকুমুল্লাহ।
অনেক পিএইচডি আমরা জানি যে ওই আসামের কি বলে মরা ভাষার উপর পিএইচডি করে নিয়ে আসে, অনেক কিছু নিয়ে আসছে, ওইসব পিএইচডি যদিও আমরা হয়তো সামনে সামনে বলি কিন্তু অত গুরুত্ব নেই, কিন্তু আপনারা যে আসলে বুদ্ধিমান এবং এলমে ওহির ধারক ও বাহক হওয়ার পরে পিএইচডি করছেন, এই জন্য আপনারা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক নিয়েছেন যে মাদ্রাসার ক্লাসে কিভাবে ছাত্রদেরকে ধরে রাখা যায়। এবং আমি শেষ দিকে জয়েন করছি, বিএমটিটি এর প্রিন্সিপাল মহোদয় যে কথাগুলো বলছেন আমি তন্ময় হয়ে শুনতেছিলাম যে আমার তো আসলে প্রথম থেকে শোনা দরকার ছিল, ওই কথাগুলি আসল কথা, ওই কথাগুলি আমি হয়তো বলতাম। 4 নম্বর কথা হইলো আমরা যে কথাগুলো চর্বিত চর্বণই হবে, খুলুসিয়তের কথা, আমার এগুলো আমি বললাম ভূমিকার কথা, খুলুসিয়তটা হলো আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে মুখলেসান লাহুদ্দিন, দিনের জন্য যদি আমরা মুখলেস হইতে পারি তাহলে আমার চাওয়া পাওয়ার সীমা অনেক কম থাকবে। আমি চাইবো না, আমি পাই যা পাবো তার উপর সন্তুষ্ট থাকতে হবে। আমরা এই সন্তুষ্টি আমাদের নাই, এটা হলো আমাদের দিনই খুলুসিয়ত বা দিনই অনুভূতির মানে পরিপন্থী বলবো না, সাথে সাংঘর্ষিকও বলবো না, একত্রে সাযুজ্যপূর্ণ নয়। আমি আজকে আমাদের আপনারা জানেন মনে হয় 21শে জুলাই যাত্রাবাড়িতে মাদ্রাসা রেজিস্ট্যান্স ডে নামে একটা ডে, এবং সেখানে একটা সমাবেশ হবে। আমরা সমাবেশ সফল করার জন্য বিভিন্ন কমিটির মিটিং করেছি এবং যাত্রাবাড়ি কতগুলো মাদ্রাসায় গিয়েছি। তো বেফাকের ওই অফিসেও গেলাম, বিভিন্ন কথা বলতে বলতে তারা আবার দুপুরে লাঞ্চও করাইলো। তো আমরা শুধু লাঞ্চ করার উদ্দেশ্য না, তাদের সাথে কিছু অ্যাটাচমেন্ট থাকার উদ্দেশ্য ছিল। তা আমি কথা প্রসঙ্গে জিজ্ঞেস করলাম যে আপনাদের শিক্ষকরা কত বেতন পায়, আপনাদের কি কোনো স্যালারি স্ট্রাকচার বা কিছু আছে কিনা? তারা একজন বললেন 5,000 10,000, একজন বললেন না 20 থেকে ধরেন এরকম 30-40 হাজার টাকা বেতন। আমি তো হঠাৎ করে মানে আমার বলাটা ঠিক হচ্ছে কিনা জানি না, আমি এত টাকা কম বেতন পায় কি মানুষ চলতে পারে ঢাকা শহরে?
তো এর চেয়ে তো কম তো যারা চলতে পারে। আমি বললাম চলে, কিন্তু একজন মানে শালীন ভাবে ভদ্রভাবে জীবনযাপন করার জন্য তার যেটা দরকার সেটাতে বা হ্যাঁ হয়, এরপরও আমরা সন্তুষ্ট আছি। তারপর আমরা বললাম যে আপনাদেরকে আমরা কিভাবে মানে সরকারি সুযোগ সুবিধা বলেন বা সরকারি সাথে না, আমাদের আমরা এমনি ভালো আছি। আমি একটু গত অন্য প্রসঙ্গে বললাম যে আপনারা তো টিআর কাবিকা বা অন্য সুযোগ সুবিধা নেন, কিন্তু এটা আমি যে কথা বলার জন্য সেটা হলো অল্পে তুষ্ট থাকা, এইটা মুমিনের একটা লক্ষণ, কিন্তু সেটার দিকে খেয়াল করি না। আমরা খেয়াল করি যে অন্যরা কে কি পাইলো, আমার কত, আরো কত পাওয়া দরকার। এটা মনে হয় মানে আমাদের খুলুসিয়তের সাথে কতটুকু যায় সেটা আমি বলতে পারবো না। তবে আমার বক্তব্যটা হলো আপনারা যেটা পাওয়ার হকদার সেটা দেওয়ার জন্য আপনাদের কয়েকটা কাজ করতে হবে, সেটা নেওয়ার জন্য কয়েকটা কাজ করতে হবে। আপনাদের ওই যে আল্লাহ বলছেন ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সে জাতি তার ভাগ্য পরিবর্তন না করে। আমাদের উচিত হবে ভাগ্য পরিবর্তন করার জন্য নিজেদের যোগ্যতা বিকাশ ঘটানো, নিজেদের স্যাক্রিফাইস করে। একটা প্রজন্ম হয়তো স্যাক্রিফাইস করে, পরের প্রজন্ম ভালোভাবে জীবনযাপন করে। আমরা একটা স্যাক্রিফাইস করে আমরা কাজ করে আমরা ছাত্রদেরকে পড়ায় বা স্কুলে মানে মাদ্রাসায় পড়ানোর পরে পরবর্তী সময়ে যে সময় আছে সেই সময় পড়ায় ছাত্রদেরকে এমন করে গড়ে তুলি, মানুষ দেখুক যে আমরা কোন বাগানের পাখি কোন বাগানের ফুল। মানুষ আমাদের ফুলে সুশোভিত হবে, সুগন্ধ পাবে, আমাদের ফল খেয়ে তারা নিশ্চয়ই আরো আমাদের প্রতি কৃতজ্ঞ হবে। সেই পর্যায়ে যদি আমরা আমাদের ছাত্রদেরকে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে এবং আমার নিজেদেরকেও, আমাদের শিক্ষা, আমি শিক্ষকদেরকে জিজ্ঞেস আসলে অনেকে মনে করে আমি মনে হয় তাদেরকে ছোট করার জন্য প্রশ্ন করি না, আমি আসলে বুঝার দুইটা কারণে প্রশ্ন করি। একটা হলো বুঝার জন্য এলেমের এখনকার কি অবস্থা, আর একটা হলো তার অনুভূতিকে জাগ্রত করার জন্য, যে আসলে সে যে বুঝে না, সে জানে না, সে তো বোঝাতো না। আমার কাছে আসলে অনেক বড়, সে অনেক আল্লামা দাহারি অনেক কিছু প্রকাশ করে, যখন আমি দুই চারটে প্রশ্ন করা শুরু করি তখন সে বলে স্যার এইটা তো পড়ি না, এটা তো জানি না। নিজের নামে তাহকিকটা জিজ্ঞেস করলে বলে স্যার তাহকিক কি, তারকিব জিজ্ঞেস করলো স্যার তারকিব তো আর কোনদিন আমি শুনিনি, আপনারা কোথায় পাইলেন, এটা কি শিক্ষা মন্ত্রণালয়ের জন্ম হয় নাকি? এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমাদেরকে স্মরণ করা এবং এগুলো দূর করা, এইটা হলো আমাদের সবচেয়ে লা ইউগাইয়িরু বিকাউমিনের যে কথা, যে আমার ভাগ্য পরিবর্তন করার জন্য আমার নিজের চেঞ্জটা আনতে হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার, জাযাকাল্লাহ খায়রান। জি, ঠিকই বলেছেন স্যার।
আমি বলি না যে আমরা এখানে যারা এমপি পিএইচডি আছি তারা আসলে এগুলোতে দুর্বল, কিন্তু আমার ধারণা যাদের কাছে, যারাই আমার কাছে আসছে তাদেরকে দেখছি এগুলোর ক্ষেত্রে অনেক দুর্বলতা আছে। এই জন্য ব্যক্তি এবং সমষ্টি সবাই মিলে আমরা আমাদের এই দুর্বলতাগুলো দূর করতে হবে। যে আমার হইতে পারে স্কুল জীবনে বা মাদ্রাসা জীবনে ছোট জীবনে পড়া হয় নাই, এখন আমি শিক্ষক, তাহলে আমি এখন নাহমির পড়লে কি সমস্যা, এখন আমি কেতাব পড়লে হেদায়েতুন নাহু পড়লে কি অবস্থা, এখন আমি হাদিস পড়লে কি অবস্থা, উর্দু স্কুলে হাদিস সমস্যা কি? আগের যুগে আমরা দেখছি ওলামা আমাদের যারা আসাতিযা একরাম, তারা প্রতিদিন প্রতিদিন 11টা 12টা পর্যন্ত মোতালা করতেন, কেতাবে মোতালা না করে কখন এতে ক্লাসে যেতেন না। এবং ওনারা এমন 30-40 বছর দরসে হাদিসের খেদমত করছেন, কেতাবের খেদমত করছেন। কিন্তু এখন আমরা দৌড়াই, একটু আগে আমাদের প্রিন্সিপাল সাহেব বলছে যে আমাদের সুপাররা প্রিন্সিপালরা কেতাব না, তারা অফিসে দৌড়াদৌড়ি করে, শিক্ষা অফিস, এই অফিস, সেই অফিস। না, আমাদেরকে প্রথম নিজেকে ঠিক করা, তারপর আমার নিজের শিক্ষক স্টাফ তাদেরকে ঠিক করা, তৃতীয়ত হলো আমার ছাত্রদেরকে সেইভাবে গড়ে তোলা যেন তারা কেতাবে মজা পায়। আমি এই কথাটাকে গুরুত্ব দিতে চাই, এনজয় করে।
জি স্যার,
কেতাব কেন পড়ে না, ক্লাসে কেন আসে না, এটা আমাকে আইডেন্টিফাই করতে হবে, ডায়াগনোসিস করতে হবে।
জি অসংখ্য শুক্রিয়া স্যার, অসংখ্য শুক্রিয়া স্যার। সংক্ষেপ করবেন দয়া করে, আমাদের অতিথিবর্গ অপেক্ষা করছেন।
হ্যাঁ, তো এইটা করে লেসন লার্নিং সেই জায়গায় আমাদের নিতে হবে। যদি আমরা সেটা করতে না পারি, আমাদের এই মানে আমি আমার কথা শেষ করে নি, দাঁড়ান, এই সেমিনার টেমিনার করে কোনো লাভ হবে না। আমাদেরকে সেই জায়গায় যেতে হবে, সেই কাজগুলো করলে হবে। আর এরকম একটা সেমিনার করলে হবে না, এই ধরনের সেমিনার প্রত্যেক এখানে যদি 200 জন থাকে, 200 জনে 200টা সেমিনার করতে হবে এবং তার স্কুলে, তার মাদ্রাসায়, তার জনগণের কাছে, অভিভাবকদের কাছে এই ধরনের আলোচনা, সেমিনার এগুলো করতে হবে। এবং শুধু পানাফিল্লা হয়ে যেতে হবে। আমার শব্দটা এটা বলা উচিত, প্রয়োজন মনে করতেছি, পানাফিল্লা হয়ে যেতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহ কারীব, সেই নাসর, সেই সহযোগিতা পাওয়া যাবে। তো ঠিক আছে, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই পেতে চান, আর পাওয়ার পন্থা এটাই, আর কোন পাওয়ার কোনো পন্থা নাই। আল্লাহর ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর সুন্নতে কোনো পরিবর্তন নাই। আমরা হয়তো মনে করি অন্যভাবে পাওয়া যাবে। তো ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আরো কোনো সময় কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু রহমতুল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান। আমাদের সম্মানিত জয়েন্ট সেক্রেটারি মহোদয় জনাব মনিরুজ্জামান ভূঁইয়া স্যারকে অসাধারণ স্যার যখন কথা বলছিলেন আমাদের মনে হচ্ছিল স্যার আমরা বিশিষ্ট কোনো ওয়াইজের কাছ থেকে কথা শুনছিলাম, সরকারের এত উঁচু পর্যায় থেকে মাশাআল্লাহ স্যার যে খুলুসিয়তের কথা বলেছেন, আসলে এই খুলুসিয়ত আমাদের সব জায়গায় ছড়িয়ে দিতে হবে। সম্মানিত সুধী, আমরা স্যারের দরবারে আরেকটা বিষয় শুধুমাত্র স্যারকে স্মরণ করিয়ে দিতে চাই, সেটি হলো স্যার সরকারিদের মতো তিনটি ইনক্রিমেন্টের বিষয়। সরকারিতে ডিগ্রিধারীদের বিষয়ে তিনটি ইনক্রিমেন্ট চালু আছে, আমাদেরও একান্ত আবেদন থাকবে এই বিষয়টি যদি ডিগ্রিধারীদের মাদ্রাসা ডিগ্রিধারীদের ক্ষেত্রে চালু করা যায় তাহলে যথাযথ আমাদের মূল্যায়ন হবে বলে আমাদের বিশ্বাস। জাযাকুমুল্লাহ খায়রান। সম্মানিত সুধী, আমরা দীর্ঘ সময় ধরে কথা শুনছি, এখনো পর্যন্ত প্রায় ১৫০ শতাধিক পার্টিসিপেন্ট আছেন আলহামদুলিল্লাহ। এতে প্রমাণিত হয় আমাদের আজকের যে আয়োজন, যে উদ্দেশ্যে আয়োজন, সেটি সফল হতে চলেছে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করতে পারবো না। আমাদের সম্মানিত উপ উপাচার্য মহোদয় দীর্ঘক্ষণ লম্বা সময় ধরে আছেন। আমরা এ পর্যায়ে কথা শোনার জন্য বিনীতভাবে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের প্রফেসর ডক্টর আবু জাফর খান, মাননীয় উপ উপাচার্য ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। তারপর পরে আমরা ভিসি মহোদয়ের কথার মাধ্যমে এবং সভাপতি বক্তব্য দিয়ে শেষ করব। কথা বলছেন প্রফেসর ডক্টর আবু জাফর খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে শুনতে পাচ্ছেন?
স্যার, শুরুতে দুঃখ প্রকাশ করছি, মাপ চেয়ে নিচ্ছি স্যার আপনাকে এত কষ্ট দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের অনুষ্ঠানের এই সেমিনারের আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে শতভাগ উপস্থিত।